একদিকে আছে Iran, অন্যদিকে Israel, মাঝখানে Iraq, Syria, Jordan, Saudi Arab এবং কুয়েতের কিছু অংশ। সব মিলিয়ে প্রায় এক হাজার সাতশো চব্বিশ কিলোমিটারের বিশাল দূরত্ব। কিন্তু এরপরও মাত্র এক রাতেই ইসরায়েলি আকাশ তছনছ করে দিয়েছে ইরানের ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল। আপনার মনে প্রশ্ন আসতে পারে, Iran ও ইসরায়েলের মাঝে তো পাঁচ দেশের আকাশসীমা, তাহলে কিভাবে Iran এ পাঁচ দেশের আকাশসীমা অতিক্রম করল? এর উত্তর হল তিন স্তরের কৌশলের মাধ্যমে। প্রথমত, উচ্চ কক্ষপথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কৌশল। Iran ছুড়েছে মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলগুলো সোজা উড়ে যায় আকাশমণ্ডলের বাইরে, তারপর নির্দিষ্ট গতিপথ ধরে আঘাত করে লক্ষ্যবস্তুতে। দ্বিতীয়ত, ছায়াযুদ্ধ বা ড্রোনের চতুর খেলা। ইরানের ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রের মতো নয়, বরং আকাশে নিচু হয়ে আসে। এগুলোর বেশিরভাগই ছোড়া হয় ইরাক ও সিরিয়ার ইরানপন্থী সশস্ত্র ঘাঁটি থেকে। তৃতীয়ত, ছলনা বা কৃত্রিম নেভিগেশন সংকেত প্রতারণা। ইসরায়েলে হামলায় Iran অত্যাধুনিক জ্যামিং টেকনোলজি ও রাডার বাইন্ড স্পট ব্যবহার করে। ড্রোনগুলো এমনভাবে পাঠায় যে রাডারগুলো সিগন্যাল ধরতে পারে না। এই কৌশলগুলো অনেকটা গোস্ট মিসাইল নীতির মতো, যে মিসাইল আসছে রাডার জানে না। সামরিক শক্তি ছাড়াও ইরানের আরেকটি বড় শক্তি হল পুরো মধ্যপ্রাচ্য জুড়ে তাদের প্রক্সি নেটওয়ার্ক। Iran পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রক্সি ওয়ার বা ছায়া যুদ্ধ জারি রেখেছে। গাজায় হামাস ও আল জিহাদ, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় সিরিয়ান আর্মি, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ইরানের সামরিক, আর্থিক, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় লড়াই চালিয়ে যাচ্ছে। তারা মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে কাজ করে। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে যান প্রাণ দেওয়া লড়াইয়ে অংশ নেয়। Iran এসব গোষ্ঠী ঘাঁটি থেকেই অধিকাংশ হামলা চালায়, ফলে তাদের জন্য ব্যাপারটা অনেকটাই সহজতর হয়। Iran থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যে Israel নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বহু হামলা প্রতিহত করলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট না হয়ে দেশটির বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির কারণ হয়েছে। এতে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি কতটা শক্তিশালী। ইসরায়েলের প্রধান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত আয়রন ডোম। এটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বা রকেট শনাক্ত ও ধ্বংস করার প্রযুক্তি। এ ব্যবস্থায় রয়েছে একটি অত্যাধুনিক রাডার, যা আকাশে ছোড়া যে কোনো রকেট বা শেল শনাক্ত করে তার গতি ও দিক নির্ণয় করতে পারে। এরপর একটি নিয়ন্ত্রণ কেন্দ্র সিদ্ধান্ত নেয় টার্গেটটি জনবহুল এলাকায় আঘাত হানতে পারে কিনা। যদি হুমকি শনাক্ত হয়, তবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী ইউনিট থেকে তাৎক্ষণিকভাবে প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। প্রতিটি আয়রন ডোম লঞ্চারে থাকে বিশটি করে ইন্টারসেপ্টর মিসাইল। পুরো ইসরায়েলে বর্তমানে দশটি আয়রন ডোম ব্যাটারি স্থাপিত রয়েছে। এছাড়া আছে ডেভিড স্লিং। এটি মাঝারি পাল্লা শত্রুর বিরুদ্ধে ব্যবহার করা হয়। আয়রন ডোম যেখানে স্বল্প পাল্লায় রকেট প্রতিহত করে, সেখানে ডেভিড স্লিং সিস্টেম ব্যবহৃত হয়। চল্লিশ কিলোমিটার থেকে তিনশো কিলোমিটার দূরত্বের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে এটি ইলেকট্রিক সেন্সর, গাইডেন্স সিস্টেম এবং হাই স্পিড ইন্টারসেপ্টর ব্যবহার করে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। আরও আছে অ্যারো সিস্টেম, যেটি দূরপাল্লার জন্য প্রস্তুত।
সবচেয়ে দীর্ঘ পাল্লার হুমকি, যেমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা দূরদেশীয় আক্রমণ প্রতিহত করতে ব্যবহৃত হয় অ্যারো সিস্টেম। এটি দু হাজার চারশো কিলোমিটার পর্যন্ত দূরত্ব থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম। এটি মূলত Israel ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রকল্প। যদিও এই প্রতিরক্ষা ব্যবস্থা বহু ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম, তবুও একযোগে প্রচুর সংখ্যক হামলা হলে প্রতিটি টার্গেট নির্ভুলভাবে আটকানো কঠিন হয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে হাইপারসনিক গতি, একাধিক উৎস থেকে একযোগে আক্রমণ এবং স্মার্ট ড্রোন প্রযুক্তি বর্তমানে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে, যার প্রমাণ পাওয়া যায় বর্তমানে ইসরায়েলের উপর ইরানের হামলায়।